বিশ্ব যখন ভূরাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, তখন সামরিক শক্তি কেবল আত্মরক্ষার উপায় নয়, বরং বিশ্ব দখলের এক অদৃশ্য ভাষায় পরিণত হয়েছে। আর এই ভাষায় বারবার নিজের অবস্থান জানিয়ে দিচ্ছে চীন। দক্ষিণ চীন সাগর থেকে ভারত মহাসাগর, তাইওয়ান থেকে আফ্রিকা, চীনের সামরিক উপস্থিতি এখন সর্বত্র। আর এই সামরিক আধিপত্যের হাল ধরেছে তাদের নৌবাহিনী। এবার সেই শক্তির ঝলক আরও উজ্জ্বল করে তুলল নতুন একটি ঘোষণা, উন্নত প্রযুক্তির J-15T যুদ্ধবিমান। চীনের নৌবাহিনীর জন্য তৈরি এই নতুন J-15T যুদ্ধবিমানকে বলা হচ্ছে গেম চেঞ্জার। কারণ এটি শুধু একটি উন্নত যুদ্ধবিমান নয়, বরং এটি চীনের প্রথম ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট লঞ্চ সিস্টেম সমর্থিত যুদ্ধবিমান, যা এখন পর্যন্ত শুধুমাত্র যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ব্যবহার করে আসছিল। টোবার J-15T এর সবচেয়ে আলাদা বৈশিষ্ট্য, ক্যারিয়ারের কাটাপল্ট এই বারের মাধ্যমে বিমানটিকে টানে, তারপর ছেড়ে দেয়। এই ব্যবস্থাই নৌবাহিনী EMALS এর উপযোগী করে তুলেছে। চীনের শেনইয়ং শহরে প্রথমবারের মতো জনসম্মুখে আসে এই যুদ্ধবিমানটি। শক্তিশালী অবকাঠামো, উন্নত সেন্সর এবং একেবারে নতুন ধরনের ল্যান্ডিং গিয়ার, যা তৈরি করা হয়েছে অত্যাধিক চাপের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য।
李国恩告诉记者，为了更好地适应在航 空母舰。
যখন টেইল হুক ক্যারিয়ারে আটকে যায়, তখন ফ্রন্ট ল্যান্ডিং গিয়ার প্রচণ্ড আঘাত সহ্য করে। এই শক্তি শোষণের প্রযুক্তিই ছিল আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জ।
এই J-15T যুদ্ধবিমান প্রথমবার দেখা যায় শানডং বিমান বাহিনীর রণতরীর ডেকে, যখন এটি ৫ দিনের শুভেচ্ছা সফরে হংকংয়ে আসে। তবে মূল আকর্ষণ এখন ফুজিয়ান। চীনের সর্বাধুনিক এই EMALS সহ প্রথম বিমান বাহিনীর রণতরীটি শীঘ্রই সম্পূর্ণরূপে চালু হতে চলেছে। আর এই J-15T সেই ফুজিয়ানের প্রধান অস্ত্র হয়ে উঠবে, যেখানে যুদ্ধবিমান ছোড়ার ক্ষমতা, গতি আর নির্ভরযোগ্যতায় আসবে আমূল পরিবর্তন। বিশ্ব যখন নতুন করে সামরিক জোট আর আধিপত্যের খেলায় মেতেছে, তখন চীনের এই প্রযুক্তিগত অগ্রগতি শুধু সামরিক ক্ষেত্রে নয়, কৌশলগত দিক থেকেও একটি বড় বার্তা। J-15 যুদ্ধবিমান যেন সেই বার্তার প্রতীক। Aritra Basu, desk report.